হ্যালো বন্ধুরা, Smiley Ambika চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে আমরা চলে এসেছি ইস্কন মন্দির। তো অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল, আমি তো প্রায়ই আসি, তো শুধুমাত্র আসার উদ্দেশ্য একটাই, মাকে নিয়ে আসবো বলে। মা একবারও আসেনি আর কি ইস্কন মন্দির, তো তাই জন্য। আর দেখতেই পাচ্ছ সামনে মা আর আমার মেয়ে যাচ্ছে। মেয়েকে একদম গোপী ড্রেস পরিয়ে দিয়েছি। আর মেয়ের ড্রেসটা জানো তো আমি মানে নিয়েছিলাম মায়াপুর থেকে, মায়াপুর গিয়েছিলাম যখন, তো ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এখন অনেকটাই ছোট হয়ে গেছে। তো দেখো আমরা চলে এসেছি ফাইনালি ইস্কন মন্দিরে। তো অনেক দিন থেকেই আসবো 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 বলছি, তো আসা আর হয়ে উঠছিল না। বেশ কিছুদিন ধরেই মা আসার পর থেকেই আর কি বলছি। তো যাক ফাইনালি আমরা চলে এসেছি। আর আজকে একটা এমন একটা দিনই এসেছি, শুভ দিন, অক্ষয় তৃতীয়ার দিনে। তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর যে কোনো মন্দির মানে তো জানোই কতটা ভালো, মানে মন শান্ত রাখার জায়গা। মন্দির মানেই মন শান্ত রাখার জায়গা, মন ভালো রাখার জায়গা, মানে সমস্ত কিছু থেকে চিন্তামুক্ত, মানে সব কিছুই ভালো লাগার জায়গা। তো সেখানে আমরা এসেছি, মানে আসতে পেরে আমাদের ভীষণ ভালো লাগছে। আর কত মানুষের ভিড় আর কত মানুষের সমাগম তো দেখতেই পাচ্ছ। প্রত্যেকেই দেখো এখন মানে ওদের যে নাম সংকীর্তন হয়, সেই নাম সংকীর্তনের তালে তালে সবাই নৃত্য করছে। আর কতটা সুন্দর দেখতে লাগছে, কি ভালো লাগছে তাই না? মানে কতটা মানুষের ভক্তি ভরে, মানে কি বলবো মানে আর কি কতটা মানুষের মধ্যে ভক্তি শ্রদ্ধা আছে। আর ওখানকার মানে ইস্কন মন্দিরের মানুষজনেরাও আর কি ভীষণ মানে কি বলবো, এতটা ব্যবহার ভালো, এত যে কোনো মানুষকে ভক্তি শ্রদ্ধা করে, মানে কল অকল্পনীয়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর। তো দেখো ফাইনালি এই যে আমরা দর্শন পেয়ে গেলাম ঠাকুরের আর কি, ভগবানের দর্শন পাওয়া মানে তো ভীষণ ভাগ্যের ব্যাপার তাই না? তো আর এই শুভ দিনে আজকে পেয়েছি মানে তো ভীষণ ভালো। তো আজকে যে আসতে পারবো সেটা ভাবতে পারিনি, হঠাৎ করেই প্ল্যান হলো, তো হঠাৎ করেই তোমাদের দাদাভাই ছিল বলে হঠাৎ করেই আর কি চলে আসলাম। তো আজকে আমরাও বাড়িতে পুজো দিয়েছি, তো ওই মানে বাড়ির পুজোর সাথে এটা আর মানে অ্যাড করলাম না এই ভিডিওটা, এটা পুরোটাই আলাদাভাবে করছি, কেন কি তাহলে পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য। তো মানে বাড়িরও অনেক কাজকর্ম ছিল করে তারপর আর কি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তারপর আমরা বিকেলে বেরিয়ে পড়েছি। আমাদের মানে ভীষণ মানে ইচ্ছা আর কি যে সন্ধ্যার আরতি দেখা, সত্যি ভগবানের আশীর্বাদে সন্ধ্যার আরতিও দেখতে পেয়েছি। আর এই দেখো ভগবানের আশীর্বাদ যেটা আর কি মাথায় দেয় সবাইকে, সেটা দিচ্ছেন আর কি। আর এই যে কপালে তিলক পরিয়ে দিচ্ছে, আ তো আমরাও পরেছি। তো আমার তো ভীষণ ভালো লাগে এটা পরতে, আমি যখনই আসি না কেন আমি কিন্তু পরি, আমার দারুণ লাগে, বেশ ভালো লাগে। আর পরলেও কিন্তু মুখটা খুব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ এই যে ভগবানকে কত সুন্দর আরতি আর কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো, মানে কত ভালো লাগছে। আর ওর যে যেখানে আছেন ভগবান দেখো পুরো জলের উপর আর কি। তো কত সুন্দর মানে সিনারিটা যে করেছে কি বলবো, মানে দারুণ লাগছে। মানে জলের ওপর পদ্ম ফুল ফুটে আছে, পাশে রাজহংস আছে, তো ওখানে মানে পুজো করছেন আর কি পুরোহিত মশাইরা। তো মানে এত সুন্দর লাগছে দেখো। আর ওইদিকে অপোজিট সাইডে নাম সংকীর্তন হচ্ছে, তো কি সুন্দর লাগছে, কি সুন্দর। তো নাম সংকীর্তনটা পুরোটা দিতে পারলাম না কেন কি মানে ওখানকার ভিডিওর যে মেন সাউন্ডটা দিতে পারলাম না কেন কি কপিরাইট এসে যাবে, তো তার জন্য আর কি। তাও অল্প অল্প একটু একটু দেওয়া আছে, তো বিশেষ করে আরতির সময়টা। তো দেখো এখানে মেন মানে ভিতরে আরতিটা চলছে, তো আমরা খুব সুন্দরভাবে দেখতে পেয়েছি জানো তো, আমাদের এতটা ভালো লাগলো কি বলবো। তো দেখো ফাইনালি এবার এখানেও আরতি আর কি শুরু হবে, মোটামুটি প্রস্তুতি পর্ব চলছে। আর একদিকে এত সুন্দর নাম সংকীর্তন চলছে, মানে কীর্তনটা এত ভালো লাগছে। আর একটা ছোট্ট গোপুসোনা আমাদের পাশে ছিল আর কি, তো ওরাও নিয়ে এসছে আর কি, তো ভীষণ ভালো লাগছিল।
তো দেখতেই পেলে কত সুন্দর আরতি আর কত ভালো লাগছিল দেখতে। তো দেখো ফাইনালি আমরা প্রসাদ পেয়েছি, আমরা প্রসাদ গ্রহণ করছি। তো প্রসাদ মানে তো সে অমৃতের সমান আর কি। তো যাই হোক, সমস্ত সব কিছু ওখান থেকে দেখার পর আমরা বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড গরম লাগছিলো বলে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি চারজনেই। তো চলো আজকের মতো এইটুকুনি, টাটা।